আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি একটি used laptop শোরুমের শপে আসলাম। ভাই, আপনার নাম?
আমার নাম মান্না।
আপনি কি কি ধরনের ল্যাপটপ বিক্রি করেন?
আমি এইচপি, ডেল, আসুস, ম্যাকবুক এরকম মডেলের ল্যাপটপ সেল করি।
আচ্ছা, এগুলো কি সব ইউজ?
জি, এগুলো ইউজ।
এগুলো কি ফ্রেশ কন্ডিশন ইউজ নাকি অনেক পুরনো বেশি?
না না, ফ্রেশ কন্ডিশন এগুলা।
আপডেট আপডেট কি কি আছে আপনার কাছে?
আপডেট আছে, ম্যাকবুক আছে আপডেট, লেনোভো আছে।
আপনি একটু একটা একটা হাতে নিয়ে একটু আমাদেরকে দেখাবেন।
জি, ম্যাকবুক প্রো একদম ফ্রেশ,
একদমই ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই।
দুবাইয়ের প্রোডাক্ট।
দুবাই দুবাই ব্র্যান্ড। আচ্ছা ঠিক আছে।
জি জি জি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়ে পঁচিশ হাজার টাকা। এটা কনফিগার কি কি আছে এটার সাথে?
এটা হলো I five,
I five, hard disk
hard disk one T B hard disk আছে আপনার, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা পড়বে।
জি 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 জি। আর আপনার জি অবশ্যই ডিসকাউন্ট আছে।
আসলে কি কিছু কম বেশি? আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে ভাই?
আর আপনার update Lenovo I three ten gen, ten gen, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন না কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ।
I three ten gen, এটা ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এটার সাথে কি কি আছে?
এরা মানে আর কি ব্যাগ, চার্জার এগুলাই আছে।
অরিজিনাল ব্যাগ, চার্জার এতটুকু দিচ্ছেন।
জি জি
এটাও ইউজড।
জি, এটা ইউজ,
এটা কিরকম ইউজ হয়েছে?
এটা বেশি দিন ইউজ হয় না আর কি, এগুলা সব বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো সব বাহিরের পর আপনি বাইরে থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে বিক্রি করতেছেন।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। আর কি আছে ভাই? আপনি এই যে এইচপি, এইচপিটা একটু দেখি, এইচপির মধ্যে কি কি আছে?
জি, এইচপি এর ভিতরে জি এগুলা ফ্রেশ কন্ডিশন একদম।
এগুলো ফ্রেশ কন্ডিশন, সবগুলোই আপনার কাছে মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
জি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন সবগুলো।
আচ্ছা, এটা এটা কি মডেল?
এটা হলো এইচপি আপনার I three four gen.
I three four gen, hard disk RAM কত এটা?
G, hard disk eight G B RAM, একশো আঠাশ GB SSD.
Eight GB, eight GB, একশো আঠাশ জিবি।
জি জি।
আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। তো খুব অল্প মূল্যে দিয়ে দিচ্ছেন।
জি জি জি, অল্প মূল্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আরো একটা এইচপি আছে।
এটা আরেকটা এইচপি, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, এগুলো ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। জি, এটা আপনার I five এর third gen.
এটা প্রাইস কত আর এটা কি কি দিচ্ছেন? I five third gen, প্রাইস কত এটার?
জি, এটা এটা প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আপনার কাছে সর্বোচ্চ কত টাকার ল্যাপটপ আছে? সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ আমার কাছে আপনার পঁচিশ হাজার,
আচ্ছা, আর সর্বনিম্ন কত টাকার?
সর্বনিম্ন আপনার আট হাজার।
আট হাজার টাকাও আছে।
জি জি, আট হাজার টাকা আছে।
আচ্ছা, আমরা আট হাজার টাকাটাও দেখবো, তার তারপরে দেখি আট হাজার টাকাটা দেখবো পরে একটু।
এই যে এইচপি আছে, এগুলো ফ্রেশ একদম, দেখেন ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা ফ্রেশ কন্ডিশন।
জি, এটাও ফ্রেশ।
এটা কি
এটা আপনার I three second gen.
I three second gen?
জি
মোটামুটি আপনার কাছে থার্ড জেন ফোর্থ জেন পর্যন্ত ল্যাপটপ আছে।
জি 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 জি
আচ্ছা, শুধু ল্যাপটপই ইউজ করেন নাকি অন্য কিছু ব্যবহার?
মনিটর আছে, ল্যাপটপ মনিটর।
মনিটর আছে, মনিটর আছে।
জি
আচ্ছা, এই যে মনিটর দেখতে পাচ্ছি,
জি, মনিটর আছে অনেক কম প্রাইজের ভিতরে।
দেখি তো ভাই একটা মনিটর আমাদের একটু দেখাবেন।
জি, মনিটর একদম আর কি খোলা হয় নাই, ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা, এগুলো খোলা হয় নাই, কোনো চেঞ্জ করা ডিসপ্লে বা কোনো কাজ করা হয় নাই, জাস্ট ইউজ এটুকুই।
না, খোলা হয় নাই মনিটর, কোনো কিছুই কিছুই চেঞ্জ, একদম ফ্রেশ কন্ডিশন। জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম? কত ইঞ্চি এটা?
এগুলা উনিশ ইঞ্চি।
উনিশ ইঞ্চি, স্যামসাং উনিশ ইঞ্চি না?
জি জি জি, এলইডি।
এর প্রাইস কিরকম? এলইডি
এগুলা প্রায় চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, দেখি আর দু একটা দেখি তো ভাই।
মনিটর আপনার বাইশ ইঞ্চি আছে।
হ্যাঁ, বেনকি বাইশ ইঞ্চি, এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ল্যাপটপের মধ্যে আর কি আছে?
ল্যাপটপের ভিতরে কমের ভিতরে দেখায় আপনার, এই যে এসআর এর ই মেশিন,
আচ্ছা আচ্ছা,
এটা আপনার টু জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ভাই দিয়ে দিচ্ছে ল্যাপটপ। যারা যারা নিতে ইচ্ছুক এখনই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমি ডিসক্রিপশনে অবশ্যই ভাইয়ের দোকানের সমস্ত ঠিকানা দিয়ে দিব।
আবার যদি আপনার ভিডিও থেকে আসে অবশ্যই ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলে দিচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ভাই একটা ডিসকাউন্ট করে দিবে।
ডিসকাউন্ট আছে।
যেহেতু ভাই এই শপটা কতদিন ধরে?
এইসব আপনার ছয় মাস।
ছয় মাস। তাহলে ভাই নতুন, তো ভাই আপনাদের অবশ্যই, ভাইয়ের হাসিটা কিন্তু খুব সুন্দর, আপনারা সবাই দেখছেন ভাই খুব সুন্দর করে হাসি দিচ্ছে।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নাই।
অবশ্যই ভাই ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে, সমস্যা
সামনে যদি কোনো আপনার যদি কোনো পেজ থাকে সেটা আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো।
জি জি
আপনার কি কোনো পেজ আছে?
জি জি, পেজ আছে আমার,
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের পেজটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ভাইয়ের পেজে দেখতে পারবেন। আর ভাইয়ের দোকানের নাম হইলো মান্নান IT.
পিছনেও আর কি দোকানের ইয়ে আছে, দেন পেজের টেজের ইয়ে নাম আছে।
আচ্ছা, পিছনেও দেওয়া আছে তাই তো?
জি জি,
আচ্ছা ঠিক আছে, বারকোড দেওয়া আছে, সমস্যা নেই ভাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ঠিক আছে।